আমার ভাই রাজনীতি করত, যুব দলের সে একজন সদস্য। সে এই রাজনীতি কেন্দ্র করেই এই মার মারামারি, রাজনীতি কেন্দ্র করে একে সরাতে পারলে আমরা এখন মাঠ আমাদের। ওখানকার আমার ভাই হলো সব কিছু ইয়া করতো রাজনীতির ক্ষেত্রে, ছেলে পেলে দোকান দিত। তারপরে এই মসজিদের একটা টাকা বিষয় নিয়ে মাহফিল করেছিলাম, এই মাহফিলের টাকাটা চাইতে গেলে আমাদেরকে ধরে তখন চার পাঁচ পাঁচজনকে আহত করে, পাঁচজনকে যখন আহত করে তখন এটা বিষয়ে যখন মামলা করতে গেলাম তখন আমাদের বিষয়ে আবার উল্টা মামলা করে প্রশাসন। আমাদের ঘর বাড়ি পুড়ে যায়, প্রশাসন আবার বলে আমাদেরকে খড়ের পালা পুড়ে গেছে, এরকম করে আমাদেরকে বিচার দেয় না আমাদের। আমরা ন্যায় বিচার এখনো পাই না, আমরা ন্যায় বিচার চাচ্ছি এখন। আর কালকে রাত্রে আমার ভাইকে মারা হয়েছে প্রায় পনেরো বিশ জন মিলে, পনেরো বিশ জন মিলে আমার কালকে রাত্রে আমার ভাইকে মারছে। মসজিদের কমিটিতে ওনার কাছে টাকা গচ্ছিত রাখা ছিল আমাদের, ওই সুদের যে সুদ খাটায় মইনুল, রাজু এদের কাছে।
ময়নুল রাজু ওদের কাছে গচ্ছিত ছিল।
এই টাকাটা চাইতে গেলে আমাদেরকে হুমকি দেয়, মারতে চায়। তখন আমরা আইনের ব্যবস্থা, আইনের আশ্রয় চাই। তখন কত তোরা কত বড় সেনা হয়েছে, আমাদের কি কী করে দেখাবি, দেখা দিই দেখি আইনের আশ্রয় তুই। তখন আমাদের চার পাঁচটা ছেলেকে মারধর করে ওরা এই মসজিদের টাকা কেন্দ্র করে। তখন আমার ভাই প্রতিবাদ করতে যায় ওখানে, প্রতিবাদ করাতে আমার ভাই অপরাধী হয়ে যায়, লাস্টে আজকে লাশ।
মূলত মসজিদের টাকাকে কেন্দ্র করে গত পনেরো থেকে বিশ দিন আগে আমরা মসজিদের টাকা চাইতে গেলে তারা আমাদের চারজনকে সন্ধ্যাবেলায় দোকানের আমাদের সালাকুর দোকানের পিছনে ধরে এলোপাতাড়ি মারধর করে। মারধর করার পর আমরা শালাইপুর বাজারে নিন্দা এবং প্রতিবাদ সম্মেলন করি। পরে আমাদের ওসি স্যার আমাদেরকে যায় আশ্বস্ত করেন যে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে, আপনারা সবাই বাসায় চলে যান। পরে আমরা বাসায় চলে আসি। আসার পর গতকাল রাত আনুমানিক সাড়ে দশ দশটার দিকে ইয়ানুর মোহাম্মদ ইয়ানুর ইসলাম দোকান বন্ধ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে ইয়ানুর ইসলাম এবং আলামিন এবং মোহাম্মদ রুবেল তারা তিনজন ছিল। যাওয়ার পথে তারা তিনজনকে রাস্তা অবরোধ করে তাদেরকে এলোপাথারিভাবে বিভিন্ন ধারালো অস্ত্র, চাইনিজ কুড়াল, সামুরা ড্যাগার বা বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে আঘাত করা হয়। অতিপূর্বে মোহাম্মদ ইয়ানুর ইসলাম জায়গাতেই নিহত হয় এবং আলামিন এবং রুবেল দুইজনা বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজে বর্তমান চিকিৎসারত অবস্থায় আছেন।